জিজ্ঞেস করবেন কেউ আছেন? কয়বার? তিনবার। ইন কিলা লাকুম ইরজাউ ফারজাউ যালিকা আযকা লাকুম। ভিতরে লোক আছে, আপনাকে বলছেন কে? আপনি বলেন আমি তারেক। আপনি তার কাছে অনুমতি চাইলেন, তিনি বললেন এখন না। আপনি বললেন আগামী বছর দেখাবো তোমার, তুমি আমারে আসতে দাওনি তো আমিও তোমারে আমার ঘরে আসতে দেবো না। না, আল্লাহ বলছেন যদি বলে ফিরে যাও ফিরে যাও, এটাই তোমার জন্য কল্যাণকর। সালাম দিবেন কয়বার? তিনবার। জিনেরা কয়বার? একবার। নক করবেন কয়বার? তিনবার। ঘরে বিলাই রাখবেন, তাহলে আর জিন ঢুকবে না, কোন বিষাক্ত প্রাণী ঢুকবে না। আর বিড়াল হলো সবচেয়ে ভদ্র প্রাণী, বলেছেন রাহমাত আল্লির। বিড়াল পেশাব করে কি করে? কি করে? আর আপনারা পেশাব করে কি করেন? রাস্তার পাশে পেশাব করে ধুয়ে চলে যায়। আপনারা না, অন্য লোকেরা আছে না? পায়খানা কোথায় করে? রাস্তার পাশে। নিষেধ। কোন গর্তেও পায়খানা করবেন না, যদি করেন তাড়াবেন আগে, হুস, অথবা তিনটা তালি দিবেন, কোন জিন থাকলে সরে যাবে। একজন সাহাবী গর্তের ভিতরে পেশাব করেছে, জিন তাকে মেরে ফেলেছে, ওই সাহাবীকে মেরে ফেলেছে জিন। অত্যন্ত সতর্ক, আপনি যখনই এই কাজটা করবেন দোয়াটা পড়বেন। তো খেতে যখন করবেন কেমনে করবেন? খেতে করবেন উত্তরে দক্ষিণে বসবেন, পূর্বে পশ্চিমে না। বসে যখন কাজটা সারবেন তখন পড়বেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল, তাহলে আপনার সতর আর শয়তান দেখবে না, শয়তানের চোখ অন্ধ হয়ে যাবে। আবার যখন সেখান থেকে মুক্ত হলেন আপনি পড়েন আলহামদুলিল্লাহ গুফরানাক, আলহামদুলিল্লাহ আল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আপনার সব গুনাহ মাফ করে দিবেন কে? ওই যে কারকারা, কারকারার ব্যাপারে সাহাবীরা খোঁজ করতে লাগলেন, গিয়ে দেখলেন গনিমতের একটা জামা তিনি না বলে নিয়েছেন। জ্ঞান চিন্তা করেন, রাসূলের সাহাবী, রাসূলের বডিগার্ড একটা জামা না বলে নিয়েছে, ওই জামা আগুন হয়ে তার শরীর পোড়ায় দিচ্ছে। আর দেশের কত হাজার কোটি টাকার সম্পদ, ঠিক না বা ঠিক? এই সৈয়দপুরের রাস্তা এক বছরও যায় না, রাস্তার সরবাকলা শেষ। কারণ রাস্তায় পড়ার চেয়ে নেতাগো পেটে পড়েছে বেশি, রাস্তায় পড়ার চেয়ে ঘুষখোরদের পেটে পড়েছে বেশি। রাসূল বলছেন কিয়ামতের ময়দানে প্রত্যেক চোরের জিনিস তার ঘাড়ে উঠিয়ে দিবেন কে? এটা রাসূলের কথা না। ইয়াহমিলুনা আওজারাহুম আলা প্রত্যেক চোরের চুরির সম্পদ সব তার ঘাড়ে উঠিয়ে দেয়া হবে। সাহাবায়ে কেরাম বললেন, এত ছোট্ট ঘাড়ে এত বড় জিনিস কেমনে ধরবে? রাসূল বললেন, এক এক জাহান্নামের ঘাড় উহুদ পাহাড়ের মতো লম্বা করে দেয়া হবে। দশ মাইল লম্বা, আড়াই মাইল চওড়া হবে ঘাড়, মুখটা হবে পুরা রংপুরের মতো। কিসের মতো? এই পিঠের উপরে রড, সিমেন্ট, বালু, পিচ সব নিয়ে উঠবে। মানুষ বলবে কে রে? কয় আমাদের এমপি সাহেব, আমাদের চেয়ারম্যান, চোর চেয়ারম্যান সাহেব, করোনার গম চুরি করছে, এরকম চেয়ারম্যান বোধহয় নাই। ইসলামী আইনের সবচেয়ে বিরোধী হলো এই সমস্ত অসাধু অসাধু নেতৃবৃন্দ, ঠিক কিনা? ওরা জানে ইসলাম যদি আসে গরিবরা উপকার পাবে, কিন্তু চোর ডাকাতের হাত কি হবে? কাটা যাবে, কোন গরিবের কিচ্ছু হবে না, ঠিক না ঠিক? এখন যদি ইসলামের আইন আসে, জিনা ব্যভিচারের জন্য আগে ইন্টারনেটে যত বাজে ফিল্ম আছে এগুলো বন্ধ করতে হবে, ঠিক না ঠিক? আপনি এগুলো চালাবেন, আবার বলবেন এটা করলেই শাস্তি, না, এটা হবে না। ইসলাম আগে মানুষের খাদ্যের সমাধান দেয়, তারপরে চুরির আইন পাশ করে। আগে পর্দা পুশিদার ব্যবস্থা করে, তারপরে পর্দার কেউ খেলাপ করলে তার বিচার করবে, ঠিক কিনা? তবে ইসলাম যেখানে আসবে হিন্দুদের জন্য লাভ আছে না নাই? আল্লাহর সূর্য যেমন সবাইকে সমানভাবে আলো দেয়, আল্লাহর আইনও সমানভাবে শান্তি দিবে। হিসাব নিবেন কে? প্রতিদিন অন্তত দশ বার পড়বো, পড়েন আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়তেন, আমরা যেন পড়তে পারি। কবি নজরুল এটাকে একটা গানের রূপ দিয়েছেন, রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। বলেন, রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ। কত অসাধারণ লেখক ছিলেন তিনি, আল্লাহ তাকে মাফ করে দিক। ফি গাফলাতিন মুরিদুন, গাফলা, রাসূল বলছেন যারা দৈনিক একশো আয়াত পড়বে গাফেল হিসেবে তার নাম লেখা হবে না। কয়শো আয়াত? একশো আয়াত। যদি পাঁচ ওয়াক্ত নামাজ ইমামের পিছনে পড়েন এমনি একশো আয়াত হয়ে যায়, ঠিক না ঠিক? কথা বলেন না কেন? পড়বেন তো? পড়বেন তো? প্রিয় ভাইয়েরা, সূরা ইখলাস রাসূল দৈনিক একশো বার পড়তেন। যদি একশো বার সূরা ইখলাস পড়েন চারশো আয়াত হয়ে যায়। সূরা ইখলাসে কয় আয়াত?
কয় আয়াত? কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু। হিন্দু ভাইরা, আপনাদের গীতা, তারপরে আপনাদের ঋগ্বেদ, অথর্ববেদ, লেজুর্বেদ, কল্কি, পুরাণ, মহাভারত, গীতা, এই সাতটাতেই সূরা ইখলাস আছে। সেখানে আপনারা লিখেছেন ভগবান এক ही है, दूसरा नहीं, दूसरा नहीं, दूसरा नहीं, उसका मान कोई नहीं, उसका शक्ल भी नहीं, उनका कोई ছায়া भी नहीं। আল্লাহ একজন, একজন, তার কোনো ছায়া নাই, তার কোনো রূপ নাই, তার রূপ কি সেটা তিনিই জানেন, ঠিক কি না? এটা অর্থ কি? কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তবে আমরা মানুষের খেদমত করব, যেমন নিজের হিসাবের চিন্তা করব। কিছু মানুষ আছে দুনিয়া থাকতে জাহান্নাম ঠিক করে যায়, বলেছেন রাহমাতাল লিল। অনেক পিতামাতা জাহান্নাম ঠিক করে যায়। রাসূল বললেন এরা কারা শুনো, এরা সমস্ত পিতামাতা এক ছেলেকে বেশি সম্পদ দেয়, আরেক ছেলেকে কম। সব ছেলেদেরকে দিয়ে যায়, মেয়েদেরকে কিছুই। এই পিতামাতারা কোথায় যাবে? জাহান্নামে যাবে। এই পিতারা, মায়ের হাতে তো কিছুই থাকে না, সবটা কার হাতে? ঘুম আসতেছে, আরে হ্যাঁ খায়ের, আমরা এখন সমাপ্তির দিকে যাব। বলেন ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম অহুম ফি গাফলাতিন মুরিদুন। আমরা হিসাবের জন্য কি দোয়া পড়বো? কি দোয়া? জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ আমাদের সবাইকে আপনি মাফ করে দেন, আমাদের হিসাব আপনি মাফ করে দেন, বিনা হিসাবে আমাদেরকে জান্নাত দিয়ে দিন। আল্লাহ মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করেছে এবং এই দুই জাতির বিচার হবে কিয়ামত দিবসে। যেহেতু মানুষকে দিক নির্দেশনা দেওয়ার জন্য যুগে যুগে নবী রাসূল প্রেরণ, জিনদের দিক নির্দেশনার জন্য এই নবীরাই জিনদের নবী, এই নবীরাই জিনদের নবী। রাসূলের কাছে জিনেরা দলে দলে এসে পড়েছে লা ইলাহা মুহাম্মাদুর। আমার এই মাহফিলেও জিন আছে, আপনারা টের পান না। যে কোনো কোরআনের মাহফিলে কি আসে? জিন আসে। জিনদের মধ্যে দুই গ্রুপ, একটা হলো কাফের, আরেকটা কি? মুমিন। আমাদের মধ্যে কয় গ্রুপ? দুই গ্রুপ। আরেক গ্রুপ আছে মুনাফিক। মুনাফিকরা হলো বড় কাফের। মুনাফিকরা কি? বড় কাফের। তো আমাদের মধ্যেও আছে, ওরা জিনদের মধ্যেও আছে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইল্লা লিয়াবুদুন। ইবাদত দুই গ্রুপে করবে। ইবাদতের নিয়ম রাসূল যেটা শিখিয়েছেন সেটাই। রাসূল যেভাবে নামাজ পড়েছেন জিনেরাও এইভাবে নামাজ পড়ে।
এই জন্য আলাদা করে দেখার কোনো কারণ নাই। কোন নবী জিনদের মধ্য থেকে নয়, সব জিনরা একজন নবীর আন্ডারে ছিল। কোন মানুষ কোন জিনের আন্ডারে থাকে নাই, কোনোদিন থাকে নাই, ঠিক না ব্যাটি? এখনো আমাদের মধ্যে কিছু আলেম আছে যাদের কথায় জিনেরা উঠে বসে, কিন্তু কোন জিনের কথায় কোনো আলেম উঠে বসে না। কারণ আপনি যদি সূরা জিন পড়েন, আপনি যদি কোরআনের কিছু আমল করেন, জিনরা, মোমেন জিনরা আপনার সাথে কোনো কোনো সাক্ষাৎ করবে। কিন্তু রাসূল বলেছেন কোন জিন দিয়ে কোনো কাজ করবা না। যদি শুনেন কোন জিন হুজুর, বুঝবেন এটা কাফের। এটা কি কাফের? রাসূল বলেছেন কোন জিন থেকে কোনো উপকার নিবা না। রাসূল তায়েফে মায়ের খেয়েছেন, ইচ্ছা করলে জিন আগে পাঠায়া তায়েফের অবস্থা জানতে পারতেন, ঠিক কি না? ওহুদে মায়ের খেয়েছেন, ওহুদে ইচ্ছা করলে আগে জিন পাঠাতে পারতেন, জিনেরা এসে রাসূলকে সাহায্য করতে চেয়েছে। রাসূল বলছেন তোমাদের সাহায্যের আমার কোনো দরকার, আমার জন্য কার সাহায্য যথেষ্ট। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আপনাদের ধৈর্য আমাকে মুগ্ধ করেছে, আমি অত্যন্ত খুশি হয়েছি। আপনারা আমার এই প্রিয় ভাইরা যারা দাঁড়ানো ছিল, আল্লাহ এদেরকে জান্নাতের শ্রেষ্ঠ মাকামের জন্য তৈরি করে দিক, এদের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিক। চারিদিকেই ভাইয়েরা কষ্ট করেছেন, পিছনে অনেক ভাই দাঁড়ানো ছিলেন। আমার মায়েদের জন্য আপনারা কোনো প্যান্ডেল করেছেন কিনা আমি জানি না, কোথায় মায়েদের জন্য প্রজেকশন দিয়েছেন? আমার মায়েরা, আপনারা, আমরা, আপনারা চারটা কাজ করলে আপনাদের জন্য জান্নাতে যাওয়া সহজ। প্রথম, আজান শুনলে প্রথম না রোজা। তিন নাম্বার, নিজের ইজ্জতকে ঢাকবেন, নিজের পর্দা পুশিদায় থাকবেন। চার নাম্বার, স্বামীর খেদমত করবেন। এখানে আরেকটা জিনিস ব্র্যাকেটে, স্বামী ও স্ত্রীর খেদমত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বহু বিবির খেদমত করেছেন। আমরা একচেটিয়া খেদমত দিতে চাই, করি না, এটা যেন না হয়। কোন নবী একা বিবিকে রান্না করে দিয়ে বসে বসে খান নাই, একজন নবীও না। রাসূল মা আয়েশার সাথে রান্না করে যেতেন, ঘর ঝাড়ু দিতেন, কাপড় সেলাই করতেন, নিজের কাপড় নিজে ধুইতেন। রাহমাতাল্লিল। আমাদের মেয়েদের মতো ভালো মেয়ে বাংলাদেশের পৃথিবীর কোথাও দেশে নাই। এরা নিজেরা রাঁধে, নিজেরা সব কাজ করে, তারপরেও স্বামীরা এদেরকে কি করে? বেশি নরম পাইছে তো, তুমি তোমার বিবির গায়ে হাত দিয়েছো, ওই বিবি মাফ না করলে আল্লাহ তোমার মাফ করবে না, নিষেধ। বিবিকে মারা তো দূরের কথা, গালিও দেয়া নিষেধ। রাসূল বলছেন আমি সব মেয়েদের বাপ, তোমরা কোনো মেয়েকে গালি দিও না। দুই নাম্বার, ওযুর পরে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। ওই পুরা কালেমা পড়তে যায়, কালেমা শাহাদা পারে না, এই জন্য পড়েই না। আবার কেউ কেউ বলেছে আসমানের দিকে তাকায় পড়তে হবে, এইরকম কোনো কথাই হাদিসে নাই। আপনার ওযু হবে, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল বলছেন, আল্লাহ আপনার জন্য আসমানের জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। আজানের পরে আজানের দুরূদ পড়েন, মুয়াজ্জিন যা বলে আপনিও তা পড়েন, তারপরে দুরূদ পড়েন, তারপরে নামাজের দোয়াটা পড়েন। রাসূল বলছেন ওর জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে যায়। হাল্লাত লাহু শাফাআতি। এই কথাগুলো আল্লাহ আমাদেরকে মানার তৌফিক দান করেন। আমরা এখন ইনশাআল্লাহ দোয়া করব। বিশেষ করে আমাদের এই ব্যবসায়ীদের জন্য আপনারা দোয়া করবেন। অনেক অসুস্থ ভাইয়েরা আছেন, অনেক আমাদের রুহুল আমিন সাহেবের স্মরণে আমরা এটা করেছি, তিনি এই এলাকায় অনেক ইসলামের কাজ করেছেন, তার জন্য আমরা দোয়া করব। আর কিছু আছে কথা?
আমার মা মারা গেছে, আমার আব্বু অসুস্থ, দোয়া করবেন।
আহারে, আব্বা অসুস্থ, আর কার জন্য?